ওর লাগে তো মোল্লা কোনো অনেকদিন ধরেই কথা নাই। এমনি দোকানের তাহলেই আপনি কাজ দেন, আমরা কইছি তোর বউর টাকা চাই। আমি কই খাইছে আমার দিতে যামু আমি। আমার স্বামী কয় না, আমার সন্ধ্যার পরে হেদার আমার হিসাব দিতে হয় যে কয় টাকা রাখবে হাই দুই খাই। পরে টাকা দেয় না, পরে আর বাপের দ্বারা দুই দিন কইছি যে মামা এরকম করে টাকা বাজাইছে, অমুক দোকানে আর আয়ও না, আর টাকা কটা দেয়ও না। কয় কমু না। তারপর তো ওই আমাকে দরজায় দোকানদারে আয় যায়, কিন্তু আমার লাগে কথা কয় না। আমি দোকানে থাকলে পান টানও নেয় না, পয়সা রাতার নেওয়া হয়। পরে আজ এরকম গরু আনতে গেছি, আজ আনতেছে, আমি তো কি রাইত হয়ে যায়, রাইত হয়ে যেতে গরু দুটো আমি খেদাই লই যাই, ওখানে বাগানে সেখানে হান দে। অগো তো অগো ছিলেতে এই গরু দুটো উঠছে, অগো বাড়ি ওই পাশে। আর ও যে ওগুলোর খাতে খারাপ তো আমি দেখিনি, যেই আমি আমাদের চাই যে দেখ, আমার এই হাত দাই গলার কাছে ধরে আমার উগল খাতে নিয়ে আমার কাট করে ফালাই দিয়েছে। ফালাই দিয়েছে পরে এই অন্যটা খুলে লাইছে, এই আমি ঠিক করে লইছি। লইছি পরে এলে যাইয়া ওই মোর মধ্যে আমার আথান দাই দিয়েছে, আথান দাই দিয়েছে, আমি ঠিক করে লইছি, এই আর সারা পাই আমার সারিয়ে দিয়েছে। ধর্ষণ করার চেষ্টা করছে মনে হয়।
এই কাদা কুদা দেন অবস্থায়।
কোনো জায়গা থেকে এই দেন
ধর্ষণ করার চেষ্টা করছে ও অনেকদিন ধরে আর কি, ও একটু ওর নজরও খারাপ।
হ্যালো, না পারি মারতে চাইছে।
আপনার কোনো কিছু আগে খারাপ ইঙ্গিত বা এরকম কিছু বলছে?
হ্যালো,
এমনি ওই দোকানে মস্কার হিসেবে কইছে।
কি বলছে?
হ্যাঁ, ওই মোবাইল একটা কিছু দেখাইছে বা একটা মস্কারির কথা কইছে। অনেক মানুষ কইছে যে ও আইয়ে এতক্ষণ বই থাকে কা, কই একটা মানুষ বই থাকে আর তো কিছু পাওয়া যাবে না, ওসব মানুষ কইতে গেলে একটা আঘাত দেবে, এই কারণে আমি কিছু কই না। তো সন্ধ্যা হইলেই আয় বাজারে 8টা 9টায় যায়, আমি দোকান থাই আমার মাইয়ে লইয়া।
এখন কি চাচ্ছেন কি মূলত?
মামলা থা আইনানুগ ব্যবস্থা নেই।
মূলত আসছেন আপনি থানায় বা যাইবেন এখন, মূলত কি চাইবেন কি সেটা বলেন।
আমার বিচার চাই, আমরা বিচার চাই।
এখন এর বিচার যদি যেরকম হয় সেরকম আমরা করবেন, যে এরকম যেন আর কোনো মহিলার সাথে করে না। আমরা গরিব মানুষ, দুইটা গরু ছাগল পাইলে খাওয়ার চেষ্টা করি যেন একটু ভালোর প্রতি হয়। আল্লাহ একটা ছেলে দেয় নাই, তিনটে মেয়ে, তারা তো ভবিষ্যৎ করতে হইবে। এই যে আমার দংশন করলে মানুষ কি সিসি করতে দেখেন।
ওর কি বাচ্চা কাচ্চা আছে?
আর দুইটা মারা গেছে, দুইটা আছে। ওর বাড়ির সামনেই স্যার এই ঘটনা হয়েছে।
ঘটনা ওর বাড়ির সামনে।
আপনি চাইলে দেখতে পারেন।
আচ্ছা, ওর কি চরিত্র সমস্যা আছে?
সমস্যা আছে, ওকে ফ্যামিলি সহ হয়েছে চরিত্র
কিরকমের সমস্যা আছে? আগে পিছিয়ে কি ঘটনা করছে কি
বহুত, ওকে রেকর্ড অনেক আছে, কিন্তু আমার
কি রেকর্ড আছে দুই একটা বলেন তো।
এই তো গরুর আত্মা বান্ধে থয়, ছাগলের ই করে, মানুষই বলে যে অমুকেরা করতে পারে।
আমরা করবো আলামিনের বিরুদ্ধে।
আলামিন করে কি?
আলামিন ও জাল ভাই, সাগরে জাল ভাই, আর বাবার নাম জালাল।
আর বাবার নাম কি? বাবার নাম? ঘটনা কটার সময় করছে?
ঘটনা মাগরিবের আজানের সময়
আজানটার পরে
কোন কোন জায়গায় বসে?
হ্যার বাসার সামনে বইয়া,
বাসার সামনের নাম কি জায়গা? ওই জায়গায় মূলত কি নামে পরিচিত?
ওটা ছোট পাথরঘাটা,
ছোট পাথর।
পাকার মাথা
কয় নম্বর ওয়ার্ড?
9 নম্বর ওয়ার্ড পৌরসভা,
সুলিজের।
সুলিজের উত্তর পার।
আচ্ছা, এটা ও করবে কেন? পূর্ব শত্রুতা আছে আপনাদের সঙ্গে?
ওই যে দোকানে টাকা লই আগে একটা ঝামেলা, এরপর ওর চরিত্র খুব খারাপ। সন্ধ্যার সময় মহিলা মানুষ একারে পাইছে,
একের পাইয়ে?
অগবাড়ির দরজায়, ওটাও অগবাড়ির দরজা।
একারে পাইয়া আর ইজ্জত নিয়ে চাইছে, এর মধ্যে শিক্ষিত লইছে, এই গলায় ফাঁসি দিয়ে চাইছে।
আচ্ছা, ওর উদ্দেশ্য কি আসলে?
মন
তারে মারিয়ে ফেলানো এরকম কিছু উদ্দেশ্য না অন্য কোনো অসুবিধা?
দর্শন করতে চাইছে, পরবর্তীতে ও যে শিক্ষিত লইছে এই অন্যায় গলায় ফাঁসি দিয়েছে।
হ্যাঁ, যেন চিকেন না।
আমি সন্ধ্যার সময় বাজারে আসছি, বাজারে বই শুনি যে আলামিন চাপিয়ে ধরছে, আলামিন চাপিয়ে ধরছে, আলামিন মারতে চাইলে এই আমার নাম শুনি, কিন্তু আমি এ বিষয়ে কিচ্ছুই জানি না।